আসসালামু আলাইকুম। আপনি কি এক ক্লিকে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করতে চাচ্ছেন, বা আপনি কি নতুন Windows setup দিয়েছেন, অথবা বারবার ক্রোম, ভিএলসি, জুম, স্কাইপি, তারপরে নোটপ্যাড প্লাস প্লাস বা নেটবিনস, ফেস্টুন ক্যাপচার এগুলো কি আলাদা করে ডাউনলোড করে ইনস্টল করতে করতে বিরক্ত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেটি আপনার সময় এবং কষ্ট দুটি বাঁচাবে। আপনার যদি একসাথে অনেকগুলো দরকারি সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন হয় তাহলে এই ওয়েবসাইটটি আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। চলুন দেখে নেই ninite কি এবং সেটি কিভাবে কাজ করে। Ninite হচ্ছে এমন একটি অটোমেশন টুল, এটি হচ্ছে একটি জনপ্রিয় ওয়েবসাইট যেটি ব্যবহার করে আপনি খুব সহজে একসাথে একাধিক প্রয়োজনীয় সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, তাও আবার এক ক্লিকে, কোনো ঝামেলা ছাড়াই। আর এটির একটি বিশেষত্ব হচ্ছে যে সফটওয়্যারগুলো সব অফিসিয়ালি সোর্স থেকে আসে, অর্থাৎ এটি একটি ক্লিন ভার্সন, কোনো ব্লুটুথ ওয়্যার বা এক্সট্রা জাঙ্ক ছাড়া ইনস্টল করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনাকে একবারও নেক্সট নেক্সট ইনস্টল করতে হবে না, সব কিছু অটো হয়ে যাবে। আপনি একই ইনস্টলার আবার রান করলে ninite অটো চেক করবে কোনো সফট কোন সফটওয়্যারটি আপডেট আপডেট দরকার, শুধুমাত্র সেগুলোই আপডেট করে নেবে। এখন দেখাবো যে কিভাবে ninite ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করতে হয়। তো এই জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, করার পর অ্যাড্রেস বারে জাস্ট লিখবেন N I N I T E dot com, অর্থাৎ ninite dot com, enter press করবেন। এন্টার প্রেস করার পরে নিনাইটের অফিসিয়াল যে পেজটি রয়েছে, ওয়েবসাইটটি রয়েছে, সেটি ওপেন হবে, অর্থাৎ দেখা যাবে। এরপর হচ্ছে যে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ সফটওয়্যারের, যেমন ওই ব্রাউজিং ক্যাটাগরি রয়েছে, ওয়েব ব্রাউজার, তারপরে মেসেজিং, মানে বিভিন্ন ধরনের আমাদের সফটওয়্যার রয়েছে, জুম, স্কাইপি, এরপরে মিডিয়া রিলেটেড যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো যে ওডাসিটি, তারপরে হচ্ছে ভিএলসি প্লেয়ার, এরপর ডট নেট, তারপর জাভা রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে অর্থাৎ রয়েছে সেগুলো আছে, সিকিউরিটি রয়েছে, তারপরে ডকুমেন্ট রয়েছে, এরপরে ইমেজিং ইমেজিং রিলেটেড যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে এখানে। এরপর হচ্ছে কি ডেভেলপার টুলস রয়েছে, অর্থাৎ এখানে আপনার আবার দেখা গেছে কি কম্প্রেশন, যেমন উইন্ডার, জিপ, অনলাইন স্টোরেজ, সবগুলো, অর্থাৎ ফাইল শেয়ারিং। মোটামুটি আপনার উইন্ডোজ দেওয়ার পরে, নতুন একটা উইন্ডোজ দেওয়ার পরে বা অফিসিয়ালিভাবে একাধিক অর্থাৎ কম্পিউটারের ক্ষেত্রে আপনি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল দিতে চাচ্ছেন, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখন আসেন এই এই সফটওয়্যারগুলো কিভাবে আপনার পিসিতে ইনস্টল দিবেন। তো ধরুন আপনার যেই ক্যাটাগরির মধ্যে যেই সফটওয়্যারটা আপনার দরকার বা প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করে দেবেন। যেমন ধরুন আমি এখান থেকে চাচ্ছি যে আমার এখন আপাতত ধরুন আমার টিম ভিউয়ার এটা দরকার, তো এটা আমি সিলেক্ট করে নিলাম, ওকে। এরপর হচ্ছে যে আমি এখান থেকে চাচ্ছি যে আমার নোটপ্যাড প্লাস প্লাস এটা দরকার, এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে যে ধরুন আমার ইমেজিং এখান থেকে আমার দরকার ফেসটুন, এটা দরকার, আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে যে আমি আমি চাচ্ছি যে এখান থেকে ধরুন এখান থেকে এই যে গুগল আর্থ, অর্থাৎ আদার্স থেকে আমি গুগল আর্থ এটা আমি সিলেক্ট করলাম। অর্থাৎ আপনার যেটা যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে কি করতে পারবেন, অর্থাৎ সিলেক্ট করে নেবেন, অর্থাৎ চেকবক্স টিক দিয়ে দিবেন, তাহলে হবে। এ এরপর আসেন, এগুলা যখন আপনার সবগুলা জিনিস সিলেক্ট করা অর্থাৎ করে ফেলবেন যে যে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো, তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এরপর হচ্ছে কি দুই নাম্বার যে অপশন, প্রথমটা কিন্তু এক নাম্বার গেছে pick the app you want, মানে আপনি কোন কোন সফটওয়্যারটা আপনি চাচ্ছেন। এরপর হচ্ছে দুই নম্বর হচ্ছে download and run your customize installer update, অর্থাৎ এই যে গেট your Ninite, just এখানে আপনি ক্লিক করতে হবে। তো ক্লিক করার আগে একটু নিচের দিকে দেখুন, একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা অপশন রয়েছে। আমি একটু জুম করি, জুম করে দেখানোর চেষ্টা করি। Ninite works on Windows eleven, ten, eight point X, seven and equivalent server version, অর্থাৎ এই এই ভার্সনগুলোতে আপনার কি এই এই ninite যে ninite ওয়েবসাইটে যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো সাপোর্ট করবে। ওকে, এরপর আসেন, এরপরে যদি আমরা একটু খেয়াল করি, এই যে আপনি যখন এই সফটওয়্যারগুলো অর্থাৎ সিলেক্ট করবেন, যে যে সফটওয়্যারগুলো আপনার প্রয়োজন, সিলেক্ট করার পরে এখানে রয়েছে কি গেট your Ninite, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার যদি আপনার ইন্টারনেট ভালো স্পিড থাকে তাহলে দেখবেন যে এই যে এখানে কিন্তু অটোমেটিকলি আপনার এটা অর্থাৎ ইএক্সি ফাইল রয়েছে কিন্তু সেখানে চলে আসবে। ওকে, তো এরপরে আপনাকে যেটা করতে হবে, এখন দেখুন এই যে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে দুই নম্বরে কি বলেছে, রান, অর্থাৎ আপনার এই যে এই ইএক্সি ফাইলটি যে ডাউনলোড হয়েছে সেটা এখন রান করতে বলেছে। তো আপনি এখান থেকে সরাসরি করতে পারেন, অথবা আপনার ডাউনলোডে কিন্তু সেটা কিন্তু অর্থাৎ ডাউনলোড হয়ে গিয়েছে, সেখান থেকে যেও কিন্তু আপনি এটা করতে পারবেন। যেমন এই যে এখান থেকে আমি যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর এরপরে দেখেন রান একটি অপশন চলে আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করুন, রান। রান অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার এটা প্রিপেয়ারিং সেট আপ, অর্থাৎ এটা প্রিপেয়ারিং হচ্ছে। প্রিপেয়ারিং হওয়ার পরে এরপরে আপনার একটি মেসেজ আসবে ইয়েস অর নো, অবশ্যই ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পরে এই যে প্রিপেয়ারিং অর্থাৎ প্রিপেয়ারিং সেট আপের পরে এই যে ninite, দেখুন এখন প্রথমে কোনটা আপনার এখন অর্থাৎ ডাউনলোড হচ্ছে, ডাউনলোডিং নোটপ্যাড প্লাস প্লাস। এভাবে ক্রমান্বয়ে কিন্তু আপনার সবগুলো সফটওয়্যার অটোমেটিকলি ডাউনলোড হবে, মানে বারবার আপনার আলাদা আলাদা করে সফটওয়্যার ইনস্টল অর্থাৎ ডাউনলোড করে ইনস্টল দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই। জাস্ট এই নিনাইটের যেই ফাইলটি রয়েছে, এক্সি ফাইলটি, এটির মাধ্যমেই আপনি যতগুলো সফটওয়্যার সিলেক্ট করেছেন সবগুলো সফটওয়্যার অটোমেটিকলি এখন কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এখন কিন্তু ডাউনলোডিং হচ্ছে কি ফেস্টুন ক্যাপচার, অর্থাৎ ফেস্টুন এই সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হচ্ছে। এর আগে কিন্তু নোটপ্যাড প্লাস প্লাস কিন্তু অলরেডি কি হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। আমি একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে যে আমি যে যে সফটওয়্যারগুলো অর্থাৎ সিলেক্ট করেছি সেই সেই সফটওয়্যারগুলো এখানে ইনস্টল হয়েছে কিনা সেটি আপনাদেরকে দেখাবো। এখন দেখুন এই যে ইনস্টলিং ফেস্টুন, অর্থাৎ এটা কিন্তু এখন ইনস্টলিং হচ্ছে, ডাউনলোড হওয়ার পরে কিন্তু সেটাকে এখন কিন্তু ইনস্টল হচ্ছে। অর্থাৎ আমাদের যে কাজটা একাধিকবার করার প্রয়োজন লাগতো সেটা কিন্তু আমাদের করা লাগছে না, জাস্ট একটা ক্লিক করেই আমরা কিন্তু এখন ডাউনলোড হচ্ছে, প্লাস হচ্ছে কি ইনস্টলও হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখন কিন্তু গুগল আর্থ কিন্তু <clears throat> ইনস্টল হচ্ছে, অর্থাৎ সরি ডাউনলোডিং হচ্ছে। এটি ডাউনলোড হওয়ার পর অটোমেটিকলি দেখবেন আপনার এটা কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার কাজটাকে সহজ করে ফেলেছে, আপনার সময়টাকে অর্থাৎ একদম একদম কম সময়ের মধ্যে কিন্তু আপনি কাজটা সেরে ফেলতে পারতেছেন। আবার দেখা গেছে আপনি এটি বিভিন্ন একাধিক পিসি থাকলে একাধিক পিসিতে এই ফাইলটি কিন্তু এক মানে একসাথে কিন্তু আপনি এটা কি করতে পারেন, আপনি অর্থাৎ ইনস্টল দিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনার এই ফাইলটা যদি আপনি অন্য পিসিতে যায় যদি রান করান, সেটা দেখবেন এই অর্থাৎ এই সফটওয়্যারগুলো ওই ওই কম্পিউটারে কিন্তু ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। কিন্তু এখানে কথা হচ্ছে যে আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। কেন নয়, এগুলো প্রত্যেকটা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এগুলো কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাচ্ছে। তো এটা মাথায় রাখতে হবে, আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট যদি কানেকশন না থাকে তাহলে আপনার এই সফটওয়্যারগুলো ডাউনলোড হবে না, প্লাস হচ্ছে যে ইনস্টলও হবে না। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। তো কোনো সফটওয়্যার যদি আপনার যদি ভারী হয় বা কোনো সফটওয়্যার যদি একটু বড় হয়, সাইজে বড় হয়, তাহলে একটু সময় লাগতে পারে। আর যদি আপনাদের ইন্টারনেট কানেকশন স্পিড যদি ভালো হয় তাহলে এটি তাহলে তো আর কথা নেই, অনেক দ্রুত আপনার এটি ডাউনলোড হয়ে যাবে এবং হচ্ছে কি ইনস্টল হয়ে যাবে। তো এই ninite ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কি করতে পারেন, প্রয়োজনীয় সফটওয়্যারগুলো কিন্তু অনায়াসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটি আপনাদের বিভিন্ন IT সেক্টরের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, বিভিন্ন অফিসিয়াল সেক্টরের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ একটা ফাইলের মাধ্যমে আপনি একাধিক সফটওয়্যারকে ইনভলভ করে সেই সফটওয়্যারগুলোকে আপনি ইনস্টল দিয়ে দিতে পারেন। এখন দেখুন এটা কিন্তু অলরেডি ইনস্টলিং গুগল আর্থ এতক্ষণ ডাউনলোড হয়েছে, এখন কিন্তু ইনস্টলিং প্রসেসিংটা চলছে। তো এইভাবে করে কিন্তু ninite থেকে আপনি অনেকগুলা সফটওয়্যার কিন্তু আপনি কি করতে পারবেন, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে কিন্তু আরও অনেকগুলো রয়েছে, দেখুন এখানে একটা একটা কিছু খেয়াল করুন, এই যে মিডিয়া টাইপের মধ্যে যে হ্যান্ড ব্রেক, এটা একটা মানে আমাদের ভিডিওর সাইজ কমানোর জন্য, অর্থাৎ এই সফটওয়্যারটি আমাদের খুব কার্যকরী একটি সফটওয়্যার এগুলো। এরপরে দেখুন এই যে মেসেজিং ক্ষেত্রে জুম মিটিং, স্কাইপি, এগুলোর মাধ্যমে আমরা করতে পারি। এরপর দেখুন ডকুমেন্টের মধ্যে ফক্সিট রিডার রয়েছে, তারপরে যে ওপেন অফিস রয়েছে, অনেকগুলো মানে আমাদের এই ninite ওয়েবসাইটে রয়েছে যেগুলো আমাদের খুবই প্রয়োজন, যেগুলো আমাদের গুগলে সার্চ করে তারপরে আমরা ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করতে হয়, ডাউনলোড হওয়ার পরে ইনস্টল করতে হয়। কিন্তু এই নিনাইটের যেই অর্থাৎ ইএক্সি ফাইলটি রয়েছে, এটার মাধ্যমে খুব চমৎকারভাবে একাধিক সফটওয়্যারগুলোকে ইনভলভ করে বা ইনক্লুড করে আমরা কি করতে পারছি, সেটাকে আমরা সবগুলো সফটওয়্যারকে ডাউনলোড করতে পারছি। এই যে দেখুন, এখানে কিন্তু টিমভিউয়ারটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন জাস্ট ইনস্টলিং প্রসেসিং হচ্ছে। আপনি এখানে দশটি হোক বা আপনার পাঁচটি হোক, আপনার যতটি সফটওয়্যার হোক না কেন, সেটি কিন্তু অটোমেটিক্যালি আপনার কি করে দিচ্ছে, ডাউনলোড প্লাস হচ্ছে কি ইনস্টল করে দিচ্ছে। খুবই চমৎকার কিন্তু একটি ওয়েবসাইট ninite dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার সফটওয়্যারগুলোকে অনায়াসেই আপনি ডাউনলোড প্লাস ইনস্টল করতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে যে বিশেষ করে আপনি কোন কোন সফটওয়্যার আপনি ইনস্টল দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি বেশি যদি আপনাদের ভিডিও, এই জাতীয় ভিডিও বা টেক রিলেটেড ভিডিও যদি আপনাদের পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন। যে কোনো যখনই ভিডিও আপলোড করা হবে তখনই আপনাদের নোটিফিকেশন চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ninite কিন্তু আমাদের অলরেডি ফিনিশ, অর্থাৎ আমাদের অলরেডি আমি যতগুলো সফটওয়্যার ইনস্টল দিয়েছি সবগুলো সফটওয়্যার কিন্তু এখন অর্থাৎ অর্থাৎ ডাউনলোড দিয়েছি, ডাউনলোড প্লাস ইনস্টল হয়ে গেছে। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে আমি যখন দেখুন শো ডিটেলস, শো ডিটেলস রয়েছে, এখানে একটা ক্লিক করুন, আমি কোন কোন সফটওয়্যার আমি অর্থাৎ সিলেক্ট করে ডাউনলোড হয়ে অর্থাৎ ডাউনলোড হয়েছে প্লাস ইনস্টল হয়েছে। দেখুন Notepad plus plus, Facetune, Google আর টিমভিউয়ার, অর্থাৎ চারটা আমার সফটওয়্যার কিন্তু অলরেডি কি হয়ে গেছে, ডাউনলোড প্লাস ইনস্টল হয়ে গেছে। এই যে এখানে কিন্তু স্ট্যাটাস ওকে দেখাচ্ছে, জাস্ট এটাকে একটু ক্লোজ করে দেন। এইবার আসুন আমি যদি মিনিমাইজ করি, মিনিমাইজ করলেই এই যে দেখতে পাচ্ছেন এই যে টিমভিউয়ার চলে আসছে, গুগল আর্থ চলে আসছে, ফেসটুন ইমেজ ভিউয়ার চলে আসছে, নোটপ্যাড প্লাস প্লাস চলে আসছে। এই যে দেখুন খুব মানে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এই সফটওয়্যারগুলো কি হয়ে গেছে, আপনার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই সফটওয়্যারগুলো আপনার ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু আমি নোটপ্যাড প্লাস প্লাসে এইচটিএমএল এর কোডও কিন্তু করা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি ninite ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো অনায়াসে সহজে খুব অল্প সময়ের মধ্যে আপনি কি করতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন প্লাস ইনস্টলও অর্থাৎ করতে পারবেন। এরপর দেখেন এই যে টিমভিউয়ার রয়েছে, গুগল আর্থ রয়েছে, ফেসটুন ইমেজ ভিউয়ার রয়েছে, অর্থাৎ আপনি একদম একদম ক্লিন ভার্সন, কোনো এখানে কোনো ভাইরাস নাই, কোনো ধরনের অ্যাড নাই, একদম সুন্দর করে আপনি কি করতে পারবেন, এই সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ninite এই ডট কম অর্থাৎ নিনাইটের ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করতে হয় বা কিভাবে ইনস্টল করতে হয় বা আপনি কিভাবে সেগুলোকে কাজে লাগাবেন সেটি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনাদের কোন কোন সফটওয়্যার আপনি ইনস্টল দিয়েছেন সেটি কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আসেন কারা এটি বেশি ব্যবহার করে থাকে। এটি হচ্ছে যারা নতুন Windows setup দেওয়ার পর সফটওয়্যার একসাথে ইনস্টল করতে চান তারা এটি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে IT professional যারা রয়েছে তারা অনেকগুলো কম্পিউটার সফটওয়্যার একত্রে যদি ইনস্টল করতে চান তারাও এটি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে যারা অনেকগুলো পিসিতে এক একসাথে যদি সফটওয়্যার দিতে চান তারাও ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে যে যদি আপনি সময় বাঁচাতে চান তাহলে আপনার জন্য এটি হচ্ছে যে একটি মাস্ট have, অর্থাৎ এটি লাগবে আপনাদের। ওকে, যদি এই ভিডিওটি আপনার কাছে যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিবেন, নিচে কমেন্ট করে যাবেন, অর্থাৎ নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন কোন সফটওয়্যার ninite দিয়ে ইনস্টল করতে চান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যাতে মিস না হয় এমন আরও দরকারি টেক টিপস। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ইন্টারেস্টিং একটি টেক টিপসে। Thanks for watching.